বাংলাদেশে থাকতে তিনি বাংলাদেশের একটি টেলিভিশন চ্যানেলে সাংবাদিকতা করতেন। একুশে টেলিভিশনে একটা বিশেষ অনুষ্ঠানও করতেন ক্রাইমের ওপরে। তারপরে সরকারের রোষানলে পড়ে কিংবা পারিবারিক বিভিন্ন কারণে তিনি বাংলাদেশ থেকে আমেরিকায় পাড়ি জমান এবং সেখানে গিয়ে ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হন। রাজনৈতিক বিষয়ে নানা রকমের বিতর্কিত কন্টেন্ট তৈরি করার ব্যাপারেও তার সমালোচনা রয়েছে। বলছি ইলিয়াস হোসেনের কথা। ইলিয়াস হোসেন সাংবাদিক, তিনি সম্প্রতি বিভিন্ন বিষয়ে টালমাটাল করা কিছু কন্টেন্ট তৈরি করেছেন, বিশেষ করে সরকারের উপদেষ্টাদের নিয়ে। সেই ইলিয়াস হোসেনকে নিয়ে এবার bnp ঝাড়ু মিছিল করলো। ঝাড়ু মিছিল করার কারণ কি, কেন করলো, কেন bnp ইলিয়াস হোসেনের প্রতি এত বেশি ক্ষেপে গেল, সেই আলোচনাই করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। বলছিলাম সাংবাদিক ইলিয়াস হোসেনের কথা। ইলিয়াস হোসেন সম্প্রতি উপদেষ্টা আসিফ নজরুলের বায়োডাটা নিয়ে যেভাবে কাটাছেড়া করেছেন, তাতে আসিফ নজরুলের অবস্থা একেবারে নাভিশ্বাস ওঠার মতো। আসিফ নজরুলের ব্যক্তি জীবন নিয়ে, আসিফ নজরুলের বিভিন্ন ফোন আলাপ ফাঁস হওয়া নিয়ে, আসিফ নজরুলের একাধিক সম্পর্ক নিয়ে, প্রেম বিয়ে নিয়ে এবং প্রথম পার্টে আসিফ নজরুলকে ভারতীয় রয়ের এজেন্ট বলে, awami league এর দালাল বলে, প্রথম আলোর দালাল বলে এরকমভাবে যেভাবে একাধিক ভিডিও কন্টেন্ট তৈরি করেছেন, যেটা ব্যাপক আলোচিত সমালোচিত হয়েছে। আসিফ নজরুল আত্মপক্ষ সমর্থন করার চেষ্টাই বলেছেন যে এরকম হাস্যকর মন গড়া কথার কি জবাব দেব, জবাব দিলে বরং উনি আরও পেয়ে বসবেন। এই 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 অজুহাতেই আসিফ নজরুল কোনো জবাবও দেননি, শুধুমাত্র ব্যাপারটা জনগণের ওপরে ছেড়ে দিয়েছেন। সেই ইলিয়াস হোসেন যখন ধারাবাহিকভাবে আসিফ নজরুল নিয়ে কথা বললেন, তখন সম্প্রতি কথা উঠেছে যে তিনি bnp বিদ্বেষী নানা রকমের তত্ত্ব ছড়াচ্ছেন, bnp বিদ্বেষী তত্ত্ব ছড়াচ্ছেন এবং জামাতের পক্ষে অবস্থান নিয়ে বিভিন্ন রকমের কথাবার্তা বলছেন। bnp পন্থী একজন কন্টেন্ট ক্রিয়েটার ইলিয়াস হোসেনকে দোষারোপ করে, ইলিয়াস হোসেনকে জামাতি পাকি বলে বিভিন্ন রকমের ট্রল করে আবার কন্টেন্ট তৈরি করেছেন। অর্থাৎ কন্টেন্টের জগতে একজন আরেকজনের বিরুদ্ধে কন্টেন্ট তৈরি করার যেন প্রতিযোগিতা শুরু হয়েছে, যে প্রতিযোগিতা ইলিয়াস হোসেনকে কেন্দ্র করে তৈরি হয়েছে সম্প্রতি আরও বেশি। সেই রকম প্রেক্ষিতে এবার bnp দেখা গেল ঝাড়ু মিছিল করতে।
আওয়ামী লীগের দোসর কথিত।
সাংবাদিক, অর্থের বিনিময়ে যিনি কাজ করেন ইলিয়াস আলী, আপনারা নামটা পরিচিত, তিনি অর্থের বিনিময়ে ওই যুক্তরাজ্যে বসে যে মিথ্যা প্রচারণা করেছে।
ইলিয়াস হোসেনকে আওয়ামী লীগের দোসর বলা হলো এবং বলা হলো বিদেশে বসে থেকে টাকার বিনিময়ে বিভিন্ন কন্টেন্ট তৈরি করেন তিনি, বাংলাদেশে আসলে তাকে দেখে নেওয়া হবে, দালাল বলা হলো তাকে, ঝাড়ু মিছিলে তাকে ঝাড়ু পেটা করার কথা বলা হলো। এই রকম বাস্তবতায় ইলিয়াস হোসেনকে আদতে কোন দলের কন্টেন্ট ক্রিয়েটার বলা যায় সেটাও একটা আলোচনার বিষয় হতে পারে, যদিও সেই আলোচনায় নিজেকে সামিল করতে চাই না, আপনাদের ওপরেই সেই আলোচনা ছেড়ে দিলাম। bnp যখন ইলিয়াস হোসেনের বিরুদ্ধে ঝাড়ু মিছিল করছে এবং bnp প্রকাশ্যে ইলিয়াস হোসেনের বিপক্ষে অবস্থান করছে এবং bnp পন্থী কন্টেন্ট ক্রিয়েটাররা ইলিয়াস হোসেনকে আওয়ামী লীগের দাল মানে জামাতের দালাল এবং পাকিস্তানের দালাল হিসেবে আখ্যা দিচ্ছেন। সম্প্রতি এক কন্টেন্ট ক্রিয়েটার ইলিয়াস হোসেনের পারিবারিক কথা বলেছেন, বউকে কিভাবে কি অবস্থায় ফেলে রেখে তিনি দেশের বাইরে চলে গেছেন, এরকম কথাবার্তা বিভিন্ন সমালোচনাও করছেন। সেরকম সমালোচনার মুখে ইলিয়াস হোসেনকে আপনি কোন চোখে দেখছেন? bnp যখন তার বিরুদ্ধে ঝাড়ু মিছিল করছে, ইলিয়াস হোসেন কি সত্যিই জামাতের দালাল? তিনি কি পাকিস্তানের দালাল? নাকি bnp যে ঝাড়ু মিছিল থেকে বলল তিনি আওয়ামী লীগের দালাল, টাকা খেয়ে কাজ করছেন? কোনটা আসলে সত্য? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে এই মজার বিষয়ে।